আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এক্সপ্রেসো এসপ্রেসো কিভাবে বানায় আর এই মেশিন দিয়ে কিভাবে কফি বানায় আপনাদেরকে আমি দেখাচ্ছি। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন এসপ্রেসো মেশিনের কাজ। তো এটা হচ্ছে সিঙ্গেল, যে সিঙ্গেল শট, এটা দিয়ে সিঙ্গেল শট দিলে দেখেন ছয় চার পর্যন্ত গিয়ে এটা থেমে গেছে। আর যদি আপনারা ডাবল শট দেন, এই যে এখানে ডাবল দুইটা চিহ্ন দেওয়া আছে, এটা মধ্যে ক্লিক করলে ডাবল শট, এটা কিন্তু একটু আগের থেকে একটু বেশি পড়বো। ওটা চার সেকেন্ডে শেষ হয়ে গেছে, এটা সাত সেকেন্ডের মতো ছয় সেকেন্ডের মতো শেষ হয়ে গেছে। তো কফি লাগাইলে আরও বেশিক্ষণ পরে। আর এটা হচ্ছে ক্লিন, এটা দিয়ে ক্লিন করা হয়, পানিটা ক্লিন করে দিলাম। আর এই এটা হচ্ছে এটা হচ্ছে ইয়া কি বলে পানি, এই যে এখান দিয়ে পানি পড়ে, গরম পানি এটা। তো এই পাশে যেই জিনিসগুলো দেখতে পাইছেন ওই পাশেও সেম সেম কাজ এখানেও। তো এই হলো এক্সপ্রেসো। তো যদি ক্যাপাচিনো বানানো হয়, ক্যাপাচিনো স্মলটা, তাহলে এটার মধ্যে দিলে ডাবল শট এক্সপ্রেসো নিতে হয়। তো এটার মধ্যে নিয়ে ডাবল শট এক্সপ্রেসো মারলেই ক্যাপাচিনো হয়ে যায়। আর যদি ক্যাপাচিনো মিডিয়ামটা বানাতে চান তাহলে প্রথমে এখানে একটা শট নেবেন, তারপরে সিঙ্গেল আরেকটা শট নিতে হবে এখান থেকে। তো এই দুইটা মিলায় হয়েছে মিডিয়ামটা হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে একটা মেশিন আছে, এই মেশিন হচ্ছে ও এটা হচ্ছে এসপ্রেসো। এখান থেকেই মূলত যদি কি বলে এসপ্রেসো সিঙ্গেল শট বানাতে হয় তাহলে এখান থেকে প্রথমে মেশিনটা দিয়ে নিতে হয়। আর তারপরে যদি কি বলে ক্যাপাচিনো বানাতে হয় তাহলে এখান থেকে নিতে হয়। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনার উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো সবসময় আমি আমার চ্যানেলের মধ্যে এই ধরনের ভিডিও দিয়ে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখানে তো আরও মেশিন আছে, আপনারা কে কোন মেশিনে ভিডিও দেখতে চান আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনাদেরকে আমি সব সব কিছু খুলে মানে বুঝায় বুঝায় দেখাবো। তাহলে আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। তো এই আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো সব কিছু কফি এবং সুইট অনেক কিছু রাখা আছে, এগুলো পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। তো আজকে ভিডিওটি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকেন, গুড বাই।